হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আজকের চাকরি খবরে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য তথ্য মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এই বিজ্ঞপ্তিতে আবেদন চলবে বাইশ বারো দু হাজার বিশ থেকে এগারো এক দু হাজার একুশ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা একটু পরই বিজ্ঞপ্তিটি দেখব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশড হওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসুন আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য মন্ত্রণালয়, জাতীয় গনমাধ্যম ইনস্টিটিউট। তথ্য মন্ত্রণালয়াধীন জাতীয় গনমাধ্যম ইনস্টিটিউটের রাজস্ব খাতে নিম্নবর্ণিত আটটি শূন্য পদ পূরণ করার লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম মেকানিক, বেতন গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এক বছর মেয়াদী রেডিও বা টিভি ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। কাঠমিস্ত্রি, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা একটি, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং নির্ধারিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এই এক থেকে চার নং এই চারটি পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁও, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা কোঠার প্রার্থীরা এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধীরা সকল জেলার থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলায় এ কোঠা খালি আছে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড বিশ, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ সহ সুস্বাস্থ্যের অধিকারী আনসার বা বিডিপি ট্রেনিং প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এরপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস। এই পাঁচ এবং ছয় দুইটি পদের জন্য যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ, রংপুর, গাইবান্ধা, খুলনা, যশোর, সিলেট ও সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রেও মুক্তিযোদ্ধা কোঠার এবং শারীরিক প্রতিবন্ধী এবং এতিম এই কোঠাগুলোর প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বিশ ডিসেম্বর দু হাজার বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে তিন নং ক্রমিকের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে বোঝানো হচ্ছে কর্মচারী, এরূপ কর্মচারী যিনি সংশ্লিষ্ট অধিদপ্তর বা পরিদপ্তর বা দপ্তর এর রাজস্ব খাতে সৃষ্ট পদে অনন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত। এছাড়া প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, বিশেষ কোঠা, প্রশিক্ষণ সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসাবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত এবং প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনকারী যে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা পৌরসভার কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা, বিশেষ কোঠা ও প্রশিক্ষণ সনদের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণ হিসাবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা এবং কোটার সপক্ষে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র অথবা পৌরসভার কাউন্সিলর প্রদত্ত প্রদত্ত সনদের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি N I M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আগেই বলেছি আবেদনপত্র বাইশ বারো দু হাজার বিশ তারিখে শুরু হয়েছে এবং শেষ হবে একত্রিশ এক দু হাজার বিশ তারিখ বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনপত্র করতে গিয়ে আবেদনকারীর ছবি এবং স্বাক্ষর দরকার হবে। সেক্ষেত্রে ছবির মাপ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সাইজ কোনো অবস্থাতেই একশো কেবির উপরে উপরে হতে পারবে না এবং স্বাক্ষরের মাপ হলো তিনশো বাই আশি পিক্সেল, যার মাপ সাইজ ষাট কেবির উপরে যেতে পারবে না।
এস এম এস প্রেরণের নিয়মাবলী: টেলিটক প্রিপেড মোবাইল সার্ভিস থেকে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে N I M C space user I D, যা আপনার অ্যাপ্লিক্যান্ট ফর্মে পাবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের উপরে বাম পাশে লেখা আছে ইউজার আইডি, সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এসে কত টাকা কেটে নেওয়া হবে জানিয়ে একটি পিন নম্বর প্রদান করা হবে। আপনি ফিরতি এস এম এসের উত্তরে N I M C space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে কনগ্রাচুলেশন জানিয়ে আপনাকে একটি পিন সরি কনগ্রাচুলেশন জানিয়ে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত মেসেজ প্রদান করা হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র বের করতে প্রয়োজন হবে। তাই মেসেজটি অতি যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। এই ছিল মোটামুটি এই আবেদনটির বিস্তারিত রূপ। আপনাদের যদি আবেদন করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন এবং এই বিজ্ঞপ্তিটি ভিডিও ডিসক্রিপশনের ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বের করে দেখে নিতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।